আমরা যাচ্ছি ছাদে। মেয়েকে বললাম চল, ছেলে মেয়েকে সমানে বলে যাচ্ছি কালকের থেকে আর এই খোলা জায়গা আর পাবি না, গিয়ে ঘরবন্দি।
উফ কি গরম মনে হয়।
বাবা রোদ তো, ভাবলাম একটু দেখে যায় খোলামেলা, আর দেখতে পাবো না, কারণ গেলে তো বাড়িতে বন্দি হয়ে থাকবো না রে। কই আয়, গেলে বাড়িতে বন্দি। কি অক্সিজেনটাও তো এত সুন্দর শুদ্ধ হাওয়া। আমরা আগামী দিন চলে যাব আমাদের বাড়ি গুয়াহাটি। মনটা একটু খারাপ, কারণ এত সুন্দর পরিবেশ ছেড়ে আমার কখনোই ভালো লাগে না যেতে, কিন্তু যেতে হবে যেহেতু আমার স্থায়ী ঠিকানা আরেক জায়গায়। কয়েকদিন মন খারাপ লাগবে। বললাম যে কালকে থেকে তো আবার সে ঘরে যা বন্দি, হ্যাঁ ঘর বন্দি। কি সুন্দর আরাম। টাটা যায়, এই যে দাদাজি, এই যে আকশিত, আমরা টাটা যাবো আজকে, আবার বেরিয়ে বেরিয়ে যাবো আকশিতকে নিয়ে।
বলো টাটা
আজকে আকশিতকে নিয়ে যাব না মানে আজকে তোমাকে নিয়ে যাবো টাটা।
ওই গাড়ি
এই যে গাড়ি, এই যে আমাদের গাড়ি চলে এসেছে।
তুই ধর তো দুটো। আজা আজা আজা।
একটু ধরো, আমি জুতোটা পরি। আসেন, আপনি সেজেছেন, একটু দেখি তুমি কি সেজেছো, কি সুন্দর লাগিতেছে তোমায়।
এই যে প্লেন কই প্লেন?
যাচ্ছে কোন দিক দিয়ে বলো?
এই না
এয়ারপোর্টের সামনে তো বড় বড় প্লেন যায় বেশ। এসব আজকাল দেখাই যায় না, না গরু নিয়ে যাওয়া নিয়ে আসা। দেখ আমরা এসব দেখতেই পাই না এখানে। কি সুন্দর গরু নিয়ে যাচ্ছে দেখো, হাম্বা। এই দেখো আরো আসছে বাচ্চা।
খেলো না
মা ওকে তো ধরতে তো দাঁড়াচ্ছে কিন্তু।
মামি কি স্কুলে যাবো?
ও বাবা, এটা লাফায় দেখি গরু বাছে।
এই
ও ওদিকে চলে গেছে, যা
দৌড় মারে দৌড় মারে।
ভয় পায়।
হ্যাঁ কখনই ওই যাবো বলে।
এই যে আজকে আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি বেরো বেরো করতে। মাসিও রেডি, সবাই রেডি, আমরা এখন বেরোবো। মেশোও যাবে। আমরা কোথায় যাচ্ছি বলে দাও, তুমি বলে দাও।
গজল দুবা।
গজল ডোবা। আচ্ছা ডোবা তো ডোবা, এখন গজল মানে কি মেশো বলতে পারিনি, মাসিও বলতে পারিনি। এখন গজল মানে ওখানে গিয়ে গাজর।
গাজর গাজর ডোবা।
বাই বাই বলে দে, Bye
বাই।
tata.
Bye bye bye.
হ্যাঁ
টেঙ্গে।
মানে কি হইব কি এখানে? শিল্প জানোস না
এখানে
ক্রাফট ক্রাফট।
ওটাই মানে মিউজিয়ামটা আপনার ক্রাফট রাখবো ওখানে, ক্রাফট না বিক্রি করে।
হ্যাঁ ওই যে কখনো কখনো প্রোগ্রাম হয় কিছু। এটা হচ্ছে বালাসন আর হলো মহানন্দার, দুইটাই দুটার, ওই যে একটা দিক থেকে আসছে একটা দিক থেকে
এটা ভালো স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদিকে। হ্যাঁ এটা আমাদের ওখানে যে বালাসন আছে,
হ্যালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা বালাসন আর এটা মহানন্দা।
হ্যাঁ লাকি
হ্যাঁ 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 মোহনা।
মিলে গেছে নাকি? ও বাহ,
দেখো চর, দেখো তুমি।
কই ঝড়?
চর
চল চল, দেখো
ও
চর চর।
জলই তো নাই, দেখো নদী নেই, মহানন্দা নাই,
জলই নাই।
হ্যাঁ,
হ্যাঁ, দৌড়ো, শুভ
মহানন্দা দেখো।
সবখানেই তো এক অবস্থা রে।
নববর্ষ। পড়ে গেল।
আজকে খাইতে লাগবে না, তোর পেট গন্ডগোল না?
তোর খিদে পাচ্ছে? যাবে না, মানে একটু নামলাম।
মানে খিদা পায় না, এই একটু মানে খিদা পাইছে। জানি না কোনখানে দাঁড়িয়ে রোড না।
শোন, আজকে আমাদের খাওয়া নেই, আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম।
সিগন্যাল নাই।
আজকে মাসির রেস্ট, মাসির আর মাসির বউয়ের রেস্ট।
সিগন্যাল কই? সিগন্যাল তো দেখতেছি না আমি। ওই ওইদিকে আছে।
আমরা আজকে বাইরে খাবো, কিন্তু এখনো পর্যন্ত ভাই খুঁজেই পাচ্ছে না কোথায় খাওয়াবে আমাদেরকে।
হ্যাঁ,
কোন কোন কান্ট্রি কানেক্ট করে?
ও ওরা পিছিয়ে পড়ে গেছে।
এটা কান্ট্রি কি? এদিকে তুই বাংলাদেশ চলে যাবি, তারপরে ওদিকে কি আছে?
হ্যাঁ,
এদিকে তো বাংলাদেশে শুধু পাবি, তারপরে ওদিকে আবার এদিকে তুই ভুটান পেয়ে যাবি ওদিকে গেলে।
বাংলাদেশ, নেপাল। ও
হ্যাঁ, গ্রিনারিটা থাকলে গ্রিন।
এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর, দারুণ দারুণ ব্যাপার।
হ্যাঁ, না না, তুই দেখ না এই জায়গাটা দেখ।
আর এদিকে জায়গার ভ্যালু আগে খুব কম ছিল, আর যখন উত্তরকন্যা হয়ে গেল তারপর আস্তে আস্তে এত ভ্যালু এইসব জায়গা পিছনের জায়গাগুলো
হ্যাঁ, তাই।
হাঁটতে ছাড়া হইব তো এখন।
দেখবে
ও
খুব সুন্দর লাগে। দেখো
হ্যাঁ, আর গ্রিনারি যেখানে আমার খুশি, আমার খুব ভালো লাগে গ্রিনারি দেখতে। এই নদীটাই ভরা দেখলাম, এত নদীর
সাফা
এটার ড্যাম দেওয়া তো সামনে এটার, ওই জন্য জল তো বাড়ি যেতে যাবে তো
মধ্যে। এটা কেন ভরা?
ব্যারেজ,
দেখলাম সাপার
এটা কিনারে কিনারে পুরো যেখানে যেতেছি আমাদের না ডেস্টিনেশন,
এই সব জায়গা লেখা আছে this way, this way রাস্তা বুঝতে পারবে, এদিকে যেতে লাগবে।
মানে আমরা যেখানে যাবো এটা কিনার কিনারে এখন সিধা গিয়ে পৌঁছে যাবো, তাই তো?
দিল্লি। ও ডিপিএস এখানে আছে,
কই
হ্যাঁ
ওই ডিপিএস ফুলবাড়ি।
এখানে বল, তুই বল, আমি কি বলবো, তোর জায়গা তুই বলবি।
হ্যাঁ, এই পাশ দিয়ে যেটা দেখছেন সেটা হচ্ছে তিস্তা ব্যারেজ।
তিস্তা ব্যারেজ।
হ্যাঁ হ্যাঁ, ব্যারেজ,
আর এই ব্যারেজের পাশাপাশি আমরা যাচ্ছি কোথায়? আমরা যেখানে যাব আজকে ঘুরতে, ভোরের আলো।
ভোরের আলো, ফুলবাড়ি,
ভোরের আলো দেখ, ইন্ডিয়ার মধ্যে প্রথম ভোরের আলো কিন্তু আমাদের অরুণাচল প্রদেশের নর্থ ইস্টে হয়, সূর্য ওখানে।
ওই জায়গাটা ভোরের আলো। আচ্ছা,
তো এখানে কিসের জন্য ভোরের আলো নাম দিল তোদের এখানে?
জায়গাটা কিছু গিয়ে আমরা দেখি, আমিও তো আগে যাইনি যাই
আচ্ছা ঠিক আছে, দেখি গিয়ে। না দেখি, <laughs> ঠিক আছে, ও যায়নি, ও প্রথম যাচ্ছে।
তখনের মানুষ এডুকেটেড আছে না বেশি, মানে ভাবতো কি এখান থেকে চাঁদ উঠতেছে, মানে সূর্য উঠতেছে, ওই জন্য ভাবছে কি ওখানে
আচ্ছা, এটা তোর কনসেপশন প্রথম।
না, হয়তো ওরে উত্তরবঙ্গে প্রথম কাজ শুরু করলো, ওটা দিয়ে হয়তো ভোরের আলো।
হতে পারে।
আর আমাদের মাসিমণি কি হচ্ছে? মাসিমণি
অ্যাকচুয়ালি ও এখানে ছিল জানবো, ও
সিনারি দেখো, দেখো।
হ্যাঁ,
তো অতটা। আর যখন বর্ষাকালে তো ফুলে থাকে পুরো সমান সমান থাকে,
কি বিশাল ফ্যাক্টরি দেখো।
আচ্ছা, অমৃত ভোগের রাইস মানে এখানে করা হয় না
হ্যাঁ,
প্যাকিং করে।
প্যাকিং।
এটা বর্ষাকালে পুরো সমান সমান জল থাকে, রাস্তা সমান সমান, মানে ওই যে একদম ওই ওর ক্যানেলের পুরা
কোদালবাড়ি এনজিপি আর কি গালজোবা আর কি জলপাইগুড়ি।
ক্যানেলের গাজল ডোবা।
গাজল ডোবা।
এই হ্যাঁ, এই
দাদার কাগজ ঠিক আছে তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বললাম যে আধা ঘন্টা লাগবে।
ও তোমরা এসেছো? হ্যালো অস্মিতা,
এই আমাদের উপর দিয়ে যাওয়া যাবে না,
দুটো পিঙ্কি,
দুইটা পিঙ্কি হয়ে গেছে, পিঙ্কি দীপু।
ফ্লাইওভার উপর দিয়ে এদিক দিয়ে নিচ থেকে।
না, এই জার্নিটা খুব, আজকের জার্নিটা খুব সুন্দর। সেদিন মিরিক যাওয়ার রাস্তাটা ভালো, আজকের এই রাস্তাটা ভালো।
ওটা তো একটা আলাদা, ওটা হচ্ছে পাহাড়ি
ওটা ভালো না, ওটা
হ্যাঁ
রাস্তা, পাহাড়ি
ভালো, ওটা ভালো না।
এটার প্লেন।
এরিয়া, আর এটা Plane.
I don't like.
হ্যাঁ, এটা ভালো না কেন? ও মানে মাথা ঘুরেছে ঘুরে ঘুরে।
আমারও মাথা ঘুরে রে বাবু, মাথা ঘুরে আমার।
আমার দুটোই ভালো লেগেছে। এটা তো আরো সুন্দর প্লেন্সে, যেহেতু প্লেন এরিয়াতে একদম সিধা যাচ্ছে, খুব ভালো। দুধারে গ্রিনারি প্রচুর, একধারে ক্যানাল, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া।
গরম আছে, গরম নাই দেখো।
হ্যাঁ, গরমটা ফিল হচ্ছে না, আছে ঠিকই ফিল হচ্ছে না।
তুমি তো এখানে বসে, আমি তো লাগতেছে গরম, আমার না লাগবো না, হাওয়া খাই।
তাহলে তুই আয়।
আর পাহাড়ে যাবি ঘুরে ঘুরে মাথা ঘুরাবে।
গাজলডোবাটা তো একদম জঙ্গল ছিল, ভয়ে কেউ আসতো না।
মালা দূর দূর দিকে।
আর উত্তরবঙ্গটা তো পর্যটনই, ঠিক মতো করতে পারলে এখানে প্রচুর ইনকাম।
মানে আমরা মনে হচ্ছে কি আমরা আসামেই আছি, মানে এই জঙ্গল গাছগাছালি দেখা।
আসামে আছে এরকম টাইপের বাড়ি, এরকম করে পাহাড়।
খালি পাহাড়টা একটু মিসিং আছে, বাট বাকি সব মানে আসাম আসামেই লাগে দেখতে।
দুধিয়া কিন্তু ছোটখাটো প্রোগ্রামের জন্য দুধিয়া ঠিক আছে, দুধিয়া মিরিক একদিনের জন্য ট্যুর, একটু আড্ডা দেওয়া, পিকনিক করা।
হ্যাঁ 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 হ্যাঁ, সারাদিন সারাদিন চলে যায়।
হ্যাঁ, দুধিয়া সামনে মিরিক।
সুন্দর,
হাসপাতাল।
কি সুন্দর দেখ গ্রাম।
হ্যাঁ, এগুলি খরচ হবে না, ব্যারিকেড দিয়ে রাখছে।
ধান জমি গেছে, ওই দিকটা
ধান জমি কিন্তু চাষ তো করে নাই।
চাষ করে না কেউ।
চাষ করে, ওই দেখো ওইদিকে চাষ হয় কিছু দেখা যায়,
ওই যে ওইদিকে।
হ্যাঁ ওইদিকে, হ্যাঁ এইদিকে, এইদিকে নাই।
ওই আলু টালু করে লাগায় না ধান।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ লাগায়।
হ্যাঁ, একটু ইউনিভার্সিটিটা দেখার ইচ্ছা আমার।
কোন ইউনিভার্সিটি?
বেঙ্গল।
ওটা ওটা উঠছে,
উঠে গেছে, হ্যাঁ উঠে গেছে,
না উঠে নাই,
উঠছে, কি চুপচাপ বয়ে রয়েছে।
বুঝতে পারি।
ওই যে দেখতেছে, দেখুন
কোনো
শান্ত বাচ্চাটা না,
না একটু মা বাবার যে কোনো একজনের ভয়টা। আকশি কি করে দেখাতা?
দেখতা সামনে যায় দেখতেছে।
আকশি আকশি টুকি
লুকি।
এদিকে ডাকে,
টুকি, আমরা কোথায় যাই, আমরা কোথায় যাই? হ্যাঁ
চলো ওইদিকে, আর প্লেনের দিকে হলে এদিকে আসো, চারিদিকে।
এই যে তিস্তা, তিস্তা ব্যারেজ।
ওই যে আবার বেড়ে পাশে এসে বললাম অতটা রাস্তা
লোক আসে আবার।
হ্যাঁ, ওইটা ওই
হ্যাঁ
ঘুরিয়া গেল, তাই তো এই গরমে আসবে ঠান্ডা হওয়া খাইতে
মানে কি জল ছাড়লে পরে না
ঘুরতে ঘুরতে ঘুরতে
আকশি
নিচের থেকে মাটিটা উঠে না।
ঘুরতে সারা দিন
টুকি।
বেশিক্ষণ জার্নি করতে পারে না।
দেখ চুল উড়ে,
সবারই উঠতে বাবারই
বাবারই চুল উড়ে না।
বাবা
বাবারই ছিল
হ্যাঁ,
কি পাকা করার মাটি
না
র র ওদিকটা তো র পুরা।
এটা মানে অরিজিনাল ফরেস্ট আর কি।
হ্যাঁ একদম
এটা কি লাটাগুড়ি পড়ছে?
জলপাইগুড়ি
জলপাইগুড়ি।
ফরেস্ট একটু আসাম টাইপের। হ্যাঁ, এখন বড় হয়েছে।
পুরা পুরা, ওরে বাবা টুকু টুকু।
আছে নাকি বাঘ আছে?
না,
এটা কিন্তু সুন্দর ভিউ দেখ, একদম দুই ধারে জঙ্গল, আমরা রাস্তায়।
লোক নাই, একটা লোক নাই, দেখো রাস্তা দিয়ে পরিষ্কার, কোনো পলিউশন নাই এখানে।
হ্যাঁ
সন্তরা দেখতেছে।
ঘুম হয়েছে দেখো, মার খোঁজ নাই কিছু না, পেট ভরা তো।
ফ্রেশ হয়ে গেছে।
আছে।
ঘুমটা ভালো হয়েছে,
চারটা দাঁত, চারটা দাঁত। আমরা চলে এসেছি ভোরের আলো।
গেটটা দাও, গেটটা দাও।
কোথায় দেখা যায় না?
সরে যা, সরে যা, সরে যা।
এই যে ভোরের আলো, ভোরের আলো।
পৌঁছায় গেছে মানে।
এখানে ব্রিজ আছে দেখলাম।
তোরা ফুল টুল নিয়ে আসছিস?
আর ওখানে রিলস, যেখানে সবাই রিলস বানাবে ওই জায়গাটা ঘুরে আসে।
ও বাবা, ও মা, রিলস বানাতেছিস নাকি ওখানে? তাহলে আমরাও রিলস বানাবো আজকে, ঠিক আছে?
দেখি দেখি
এটার নাম কি ছিল? ভোরের আলো না?
ভোরের আলো।
না না না, বরলি, বরলি রিসোর্ট।
আর রিসর্ট তো বড়লি রিসর্ট এন্ড রেস্টুরেন্ট।
হ্যাঁ রে, ও বরলি রেস্টুরেন্টে চলে এসেছে। ও আগে আমাদের গণেশ ঠাকুর, এই যে খুব দরকার এসব জিনিস, পুকুর থাকা পরিবেশটাকেই চেঞ্জ করে দেয়। ভালো লেগেছে আমার কাছে খুব। হ্যাঁ, আর পুকুরটার জন্য আরো বেশ ভালো লাগতেছে না পরিবেশটা।
এখানে মন্দির স্ট্যাচু আছে।
ও জবা দেখো, জবা কি সুন্দর, একটা ডাল দিব নাকি? কি সুন্দর জবার, দেখো কি সুন্দর কালার। হ্যাঁ,
এখানে মাছ আছে নাকি এখানে?
আরে তুই জবার কালার দেখ, এই দেখ।
আরে দেখছি তো, এটা ঘরে আমাদের এরকমই।
না না না, এটা একদম পিঙ্ক।
না না, একই একই।
একই করলাম না,
আরে এটা পিঙ্ক, তোমার আছে এই পিঙ্ক কালার মাসি?
না বা আমার এখানে নাই, বাড়িতে আছে।
মানে এরকমই তো, নিয়ারলি এরকমই তো হয়।
হ্যাঁ,
মার্শমেলো তো ব্যাগে দেখ, এই দেখ পুচকি, মার্শমেলো ব্যাগে চিপটাই হয়ে গেছে।
ফোন পিছনে দেখো, ফোনটা দেখো।
ফোন দেখাচ্ছি। অস্মিতা কি দেখ, কি খাবি, কি দেখছিস?
বিলটা কিন্তু তোমাকে দিতে হবে লাস্টে, সবার বিল।
ফাইনালি আমরা কখন ব্রেকফাস্ট করব? মানে ইসেতে একদম স্পটে, আমাদের যেটা হ্যাঁ মানে ভিজিটিং স্পট ছিল, সেই স্পটে এসে আমরা এখন ব্রেকফাস্ট করব।
গাজলডোবায় ফুলবাড়ি।
মানে আমার ভাই ও মন পছন্দ পেলো না কোথাও, তো এখানেই আমরা ব্রেকফাস্ট করব, তারপরে ঘুরবো পুরোটা, সেটা অবশ্যই দেখতে পাবে।
তারপর লাঞ্চ করবো।
তারপরে লাঞ্চ করব, তারপরে যেতে যেতে কখন বাড়ি হয় জানি না। তো আমরা এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি।
বাড়িতে কোনো খাবার নেই।
বাড়িতে খালি চা খেয়েছি, চা। আমাদের পুচকা বাবার সাথে।
চাউমিন
দাদা রেস্টুরেন্টের নাম বরলি কেন?
বরলি মাছ।
ও আচ্ছা আচ্ছা, আইডিয়া করছিলাম। খাওয়া নাই, লেবু খাও।
টক নাকি? টক
দেখি ছেলেকে দে, তার একটু দেখি মুখটা দেখি। যাই যাই বাবু, এই যে এই যে দেখি।
টক টক। ই লবণ
এই তোর এত স্বাদ লাগছে?
ও লবণ লবণ দিছে যে?
হ্যাঁ লেবু এত স্বাদ।
না, লবণ দিই না।
দেখি দেখি দেখি, ইস ইস। আমাদের ব্রেকফাস্ট কুলচে, পনির, মিক্স ভেজ।
সবাই ধরে দেখো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দিও।
এই যে ফ্যামিলি ইটিং হচ্ছে, দেখো ওইদিকে, এরকম একসাথে খাওয়া মজা আলাদা না?